আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো দর্শক, আমাদের চ্যানেলে আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে ভিডিও দেখাবো কিছু ছোটো ছোটো ষাঁড় বাচ্চা, যেগুলো আপনারা নিয়ে গিয়ে আপনারা খামারে লালন পালন করতে পারেন, বা যারা চাচ্ছেন যে সে ষাঁড় বাচ্চা লালন পালন করবেন আপনাদের খামারে, আজকে ভিডিওটা তাদের জন্য। তো দর্শক, চলুন আজকে ভিডিওটা দেখে নেওয়া যাক এবং সাথে জানানোর চেষ্টা করবো এগুলো কী জাতের বাচ্চা বা এগুলোর বয়স কতদিন বা হচ্ছে এগুলো কেমন ধরনের খাবার খায় বা কী ধরনের খাবার খাওয়ালে আর কি এগুলো খুব তাড়াতাড়ি বাড়ে। তো চলুন দর্শক দেখে নেই সেই বাচ্চাগুলো। তো দর্শক, প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা একটি জার্সি ষাঁড় বাচ্চা। হ্যাঁ দর্শক, এটা একটি জার্সি ষাঁড় বাচ্চা, খুবই ভালো। এগুলো বাচ্চাগুলো খুবই ভালো। বাচ্চাগুলো বয়স হচ্ছে দশ মাস এগারো মাস করে। হ্যাঁ দর্শক, এগুলো মানে আমাদের এখানে যে বাচ্চাগুলো আছে না, সব হচ্ছে দশ মাস এগারো মাস করে আর কি বয়স এগুলোর। তো দর্শক, এগুলো আপনার খামারে যারা নিয়ে যেয়ে লালন পালন করছেন তারা তাদের জন্য খুবই ভালো হবে এগুলা। তো দর্শক, এই বাচ্চাগুলো এখনও দাঁতে নাই, এখনও দাঁতে নাই, এগুলো বাচ্চাগুলো এখনও ছোটো আছে। তো দর্শক, এইগুলো হচ্ছে যারা হচ্ছে ধরেন যে কুরবানির সময় যারা বিক্রি করছেন তারা এগুলো নিয়ে গিয়ে লালন পালন করতে পারেন। ছয় মাস লালন পালন করলে আর কি অনেক বড় হয়ে যাবে, কাটাই কাটাইয়ের আর কি দামে চলে আসবে। তো দর্শক, এটা তারপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ফিজিয়ান জাতের বাচ্চা। হ্যাঁ দর্শক, এটা ফিজিয়ান জাতের বাচ্চা। এগুলোর বয়স হচ্ছে, এটার বয়স হচ্ছে এগারো মাস আনুমানিক এমন। আসলে এরা হচ্ছে মনে করেন যে হাটে বাজার থেকে কিনে আনে এবং অনেক সময় এগুলা গ্রামগঞ্জ থেকে আর কি সংগ্রহ করে থাকে। আসলে এগুলা কোনো ইউটিউবে অ্যাড দেওয়া হয় না, এই প্রথম তাই এই বাচ্চাগুলো আর কি অ্যাড দেওয়া হচ্ছে। তো দর্শক, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে ভিডিও নাম্বারে যোগাযোগ করে আর কি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক, এগুলোর দাম আপনারা জানিয়ে দিই। এগুলো আপনারা ধরেন যে ষাট হাজার পঁয়ষট্টি হাজার কি এমন হলে আপনারা আর কি সংগ্রহ করতেন। ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন, তারপরে আপনার হচ্ছে ধরেন যে চল্লিশ বিয়াল্লিশ এমন ধরনের অনেক ধরনের দামেরই আছে। তো যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী আছেন তারা চাইলে ভিডিও নাম্বার যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে এগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক, এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা একটি অস্ট্রেলিয়ার ক্রস। হ্যাঁ দর্শক, এটা অস্ট্রেলিয়ার ক্রস আছে। এটার বয়স বলতে গেলে এটার বয়স হচ্ছে এখনও ধান যে এগুলো এগুলোর বয়স ধরেন দশ এগারো বা বারো মাসে এমন করে আর কি। কোনো কারণ এগুলো এগুলো হাটে থেকে সংগ্রহ করা হয় তো তাই ধরেন যে আনুমানিক বয়স এগুলো আর কি, মানে ডাইরেক্ট হচ্ছে বলাটা আসলে মুশকিল হয়ে যায়। তো দর্শক, এগুলো যারা নিতে ইচ্ছুক বা নিতে আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে নিতে পারেন বা এখানে এসে দেখে নিতে পারেন, সেই কোনো সমস্যা নেই। তাছাড়াও যারা হচ্ছে আপনারা দেখে ভিডিও দেখে কথা বলে আপনারা বাসা থেকে নিতে যাচ্ছেন সে সেক্ষেত্রেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো দর্শক, এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি অস্ট্রেলিয়ার ক্রস। হ্যাঁ দর্শক, এটা অস্ট্রেলিয়ার ক্রস। আসলে এখানে ধরেন যে অস্ট্রেলিয়ার ক্রস, জার্সি, এই তারপর ফ্রিজিয়ান বাচ্চা, এগুলো আর কি এখানে বেশি বেশি রাখা হয়। দর্শক, যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা দেওয়া আসলে। তো যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী আছেন তারা চাইলে ভিডিওতে নাম্বার যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারেন। তো দর্শক, এই বাচ্চাদের নিয়ে গিয়ে আপনারা ধরেন যে ধরেন যে বাচ্চাদের নিয়ে গিয়ে গুঁড়ি ভুসি ফিড এগুলো আর কি খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নাই। তো দর্শক, দেখতে পাচ্ছেন কত চামড়া আর কি লুজ আছে এগুলো। বাচ্চাগুলো আসলে চামড়া অনেক লুজ আছে, মানে খুব ভালো পার্সেন্টেজ বাচ্চাগুলো, মানে খুবই ভালো কোয়ালিটির বাচ্চাগুলো। তো দর্শক, যারা নিতে যাচ্ছেন এখান থেকে আজকে সপ্তাহে দুই দিন আর কি কালেকশন করতে পারবেন। মানে আমাদের এখানে সারা সপ্তাহে আর কি থাকে না হচ্ছে বাচ্চাগুলো, মানে সপ্তাহে দুই দিন আর কি থাকে, মানে দুই দিন এনারা কালেকশন করেন, আবার তারপরে ধরেন যে হাটে গিয়ে ধরে বিক্রি করে দেয়। এগুলো আসলে বাচ্চাগুলো তো চাহিদা অনেক তো বুঝছেন, যার কারণে এই বাচ্চাগুলো আর কি খুব কম থাকে এখানে। এখন তো মনে করেন যে ষাঁড় বাচ্চাগুলো আসলে বাজার খুব ভালো যাচ্ছে, যার কারণে এগুলো আর কি মানে পাওয়াই মুশকিল হয়ে যাচ্ছে, মানে অনেক দাম হয়ে যাচ্ছে, হাই হাই বাজার হয়ে যাচ্ছে। তো দর্শক দেখেন আসলে চামড়াগুলো খুবই লুজ আছে। তো দর্শক এগুলো ধান যে নিয়ে গিয়ে যারা কুরবানির সময় আর কি বিক্রি করতে চাচ্ছেন তারা নিয়ে গিয়ে আপনারা খামারে লালন পালন করতে পারেন। কুরবানির সময় হলে আর কি ছেড়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো কুরবানির সময় হলে আর কি বাচ্চাগুলো দাঁতও উঠে যাবে, সমস্যা নাই। তো ধান যখন এই বাচ্চাগুলো কোনো অদাঁত বাচ্চা আছে, তো ধান যে এখন নিয়ে গিয়ে ধান ছয় মাস ছয় মাস বা আট মাস যদি আপনার খামারে লালন পালন করেন বা ভালো মতো খাবার দেন, মনে করেন যে হচ্ছে গুঁড়ি ভুসি, তারপর হচ্ছে আপনার খ্যার, সাথে পাশাপাশি যদি ঘাস থাকে তাহলে ঘাস খাওয়াইতে পারেন। আসলে ধরেন যে বুঝতে তো পারছেন যে যত ভালো জিনিস খাওয়াবেন তত ভালো আপনার আর কি বাচ্চাগুলো বাড়বে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা চাইলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করে আর কি আপনার খামারে লালন পালন করতে পারেন, কোনো সমস্যা নেই। মানে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুবই ভালো বাচ্চা, এগুলো ধরেন যে খুব ভালো কোয়ালিটির বাচ্চা। এগুলো ধরেন যে কুরবানির সময় দেখবেন আর কি হচ্ছে এগুলো অনেক বড় হয়ে গেছে, কুরবানি দেওয়ার মতো বয়স হয়ে গেছে। তো ধরেন আসলে এগুলো ধরেন যে মূলতই বা ষাঁড় বাচ্চাগুলো তো আপনারা জানেনই যে যারা ধরেন যে বাসায় লালন পালন করতে চান বা ধরেন যে ক্যাশ বাড়াতে চান তারা আর কি বাচ্চা একটা নিয়ে গিয়ে খাওয়াইলে ধরেন যে আর কি ছয় মাস খাওয়াইলে আর কি অনেক বড় হয়ে যায়। তো দর্শক আপনারা যদি নিতে চান বা সংগ্রহ করতে চান তাহলে চাইলে ভিডিওতে নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। তাছাড়া দর্শক আপনারা যেখান থেকে নেন না কেন বাচ্চাগুলো আসলে ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করবেন। আর বাচ্চাগুলো সংগ্রহ করার আগে যারা জানে বাচ্চা সম্বন্ধে যারা ধারণা আছে তাদের সঙ্গে বুদ্ধি করে তারপরে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তো দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং কেমন ধরনের আপনারা ভিডিও চান চাইলে জানাতে পারেন আমাদেরকে কমেন্ট করে। তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।